এ হলো এই বছরের প্রথমে রেণু, আঠাশশো তিন হাজার টাকার মাছ। এইবারে যা আছে যা দেখতেছেন এই কায়দায় সাত টাকা পিস বিক্রি। আর যদি কারোর বাড়ি বয়ে দিয়ে আসতে হয় সাড়ে সাত টাকা দিতে হবে, সাড়ে সাত হাজার টাকা হাজার বাস। এ আগা গোড়া সমান, যে পাত্রেতে দেখবেন সেই পাত্রে একই রকম। এটাতে একটু দেখা গেল ওই এক ফিটের মধ্যে। এই মাছ এবারে সমান, কোনো রকম কোনো ডিফেক্ট নেই। আপনাকে সামনে প্রয়োজনে ধরে দেওয়া হবে, যত লাগে তত দেওয়া হবে। মাছ চকচক করতেছে, ভোলা নদীর মাছ, ভোলা রামগতি। এতে কোনো প্লাস মাইনাস নেই। সাত হাজার টাকা হাজার। পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। ফোন নম্বর দেওয়া হচ্ছে zero one nine two zero সাতাশ বিরানব্বই বিশ, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে। যত হাজার লাগে পৌঁছে দেওয়া যাবে।